मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো কম্পিটিশান চলছে, এখনও চলছে। চলো বন্ধুরা, পাবলিক রিয়াকশান নিই। তো পাবলিক কি বলছে, কে ভালো বাজাচ্ছে, তো অবশ্যই ব্যাক ক্যামেরায় পাবলিক রিয়াকশানটা নিচ্ছি। তো চলো ব্যাক ক্যামেরায় আমি পাবলিক রিয়াকশানটা নিই। তো দাদা, কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে বলো?
Maa Manasa ভালো আছে।
Maa Manasa Pro. তোমাদের?
Maa Manasa Pro.
ঠিক আছে, ঠিক আছে।
তারপর 2 নম্বর থাকে Devi Maa.
Devi Maa 2 নম্বর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলো আরও কারোর কাছ থেকে নিই পাবলিক রিয়াকশান। তো দাদা, কে ভালো বাজাচ্ছে বলো, বলো কে ভালো বাজাচ্ছে?
আমার মতে বর্মন ভালো বাজায়।
বরুণ ভালো বাজাচ্ছে। তারপরে?
তারপরে Maa Manasa Pro.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো চলো, এটা হচ্ছে রাইফেল ক্লাব। তো রাইফেল ক্লাবের সামনে যাই। আচ্ছা, কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে বলো, বলো কে ভালো বাজাচ্ছে?
শুভদীপ। শুভদীপ।
শুভদীপ তো এখানে নেই।
শুভদীপ নয়, এ আছে বর্মন আছে, বর্মনটা ভালো আছে, আর এদিকে মা মনসাটা ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সন্তোষী ভালো বাজার হয়।
তো কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? বর্মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো চলো আরও কারো কাছ থেকে পাবলিক রিয়াকশান নিই। কারোর বর্মন বলছে, কেউ বলছে সন্তোষী, কেউ বলছে Maa Manasa Pro. তো দেখা যাক সামনে আরও যারা এসছে। তো দা, কে ভালো বাজাচ্ছে? তো বলছি কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? আমার কি মনে হয়, তোমাদের কি মনে হচ্ছে? সন্তোষী। তো
বর্মন আর Maa Manasa.
তো সবাই মোটামুটি কম্পিটিশান থেকে বাড়ির দিকে রওনা হচ্ছে। কম্পিটিশান চলছে এখনও, তো প্রচণ্ড গরম তার মধ্যেও। আর তো চলো সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে কারো কাছ থেকে রিয়াকশানটা অবশ্যই নেব। বলছি দাদা, কে ভালো বাজাচ্ছে? কে ভালো বাজাচ্ছে?
বর্মন আর Devi Maa ভালো বাজায়।
মানে 1 নম্বর বর্মন, 2 নম্বর Devi Maa, এটা তোমাদের মনে হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। তো কে ভালো বাজাচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? বর্মন। ঠিক আছে, ঠিক আছে।
কথা কইতে হবে নি দাদা।
কে ভালো বাজাচ্ছে মনে হয় দাদা? এই একটা ইউটিউবার আমার বন্ধু হয়। কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে তোমার বলো?
আমার মন মতো Maa Manasa Pro.
ভালো বাজাচ্ছে।
হ্যাঁ, কেননা একটা সেট আপ তিনজনের সঙ্গে কম্পিটিশন করছে। বর্মন এত বড় একটা নাম করা সেট, তারপরে তোমার আছে মা কালী, তারপরে সন্তোষীও একটা নাম করা সেট। কিন্তু দেখলাম যে সন্তোষীকে প্রথম করা হয়েছে, ঠিক আছে। আমার মন মতো হচ্ছে Maa Manasa Pro, ঠিক আছে, Maa Manasa Pro সবচেয়ে ভালো বাজাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে।
আসি দাদা।
এই রাজেশ দা আর সাহেব দা, দাদা ভালো তো? তো সামনে দিকে যাই বন্ধুরা, পাবলিক রিয়াকশন আর একটু নেবো। তো কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে? Maa Manasa Pro. ঠিক আছে, ঠিক আছে। ভাই কে ভালো বাজাচ্ছে? কে ভালো বাজাচ্ছে? বর্মন। ঠিক আছে, কেউ বলছে Maa Manasa Pro, কেউ বলছে বর্মন। তো চলো সামনের দিকে যাই একটু। দাদা কে ভালো বাজাচ্ছে? বর্মন, বর্মন। ঠিক আছে, ঠিক আছে। তো মোটামুটি অনেকেই বর্মন বলছে। তো চলো আর সামনের দিকে যাই। কে ভালো বাজাচ্ছে বলো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। DJ Maharaj, DJ Maharaj. আমরা এই ঘর এলো। ও কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
বর্মন, ইয়েস, ব্যাস কিং দাদা।
বর্মন। ঠিক আছে, ঠিক আছে, অনেকেই বর্মন বলছে। তো চলো এবার এইটা রাইফেল ক্লাবের সাইড থেকে, তো ওই ক্লাবে, তো পেছনে নাড়ুয়াবিলা ক্লাব থেকে একটু পাবলিক রিয়াকশন নিই। বন্ধুরা এবার নাড়ুয়াবিলা সাইডে চলে এসেছি, তো একটু পাবলিক রিয়াকশন নেবো কে ভালো বাজাচ্ছে। তো ভাই কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে চারটার মধ্যে? Maa Manasa Pro. দাদা কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? হ্যাঁ, Maa Manasa Pro. তো ঠিক আছে দাদা, কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
মা মনসা সঙ্গ।
মা মনসা। ঠিক আছে, ঠিক আছে। চলো বন্ধুরা সামনে দিকে যাই, একটু পাবলিক রিয়াকশন। তো কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
দাদা বলবো রে, বর্মন আর মা মনসা দুটো সেম।
সেম। একমাত্র এই দাদাই ঠিক কথা বলেছে, আমার মনে হয়েছে প্রথম থেকেই কিন্তু। তো বর্মন এবং মা মনসা সমান সমানই বাজছে, তো এই দাদাই বললো যে একজন। তো চলো সামনের দিকে একটু যাই।
দাদা, কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
Maa Manasa Pro ভালো বাজাচ্ছে আর সন্তোষীও ভালো বাজাচ্ছে।
Maa Manasa. আচ্ছা আচ্ছা, তো চলো সামনে আরো একটু যাই।